আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যের ভিডিও কত সেকেন্ড ব্যবহার করলে কোনো ধরনের কপিরাইট জনিত সমস্যা আসবে না, আজকের এই ভিডিওতে এ বিষয়ে কথা বলবো। অনেক গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে জানতে চেয়েছো যে অন্যের ভিডিওর পাঁচ সেকেন্ড ব্যবহার করবো নাকি দশ সেকেন্ড নাকি পনেরো সেকেন্ড নাকি সম্পূর্ণ ভিডিওটা ব্যবহার করা যাবে, এই বিষয়ে তোমাদের কিন্তু অনেক কনফিউশন রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক সময় অন্যের ভিডিওর কিছু অংশ ব্যবহার করি, তো যেটাকে আমরা সহজ ভাষায় ফেয়ার ইউজ পলিসি হিসেবে জানি। তো এই ফেয়ার ইউজ পলিসি যদি তুমি সঠিকভাবে না মানো, সেক্ষেত্রে যে কোনো সময় কিন্তু তোমাকে স্ট্রাইক দিতে পারবে। যদি তুমি সঠিক নিয়মে ফেয়ার ইউজ পলিসি মেনে অন্যের কন্টেন্টের কিছু অংশ বা সম্পূর্ণ ভিডিওটাকে তুমি যদি ফেয়ার ইউজের আন্ডারে ব্যবহার করতে জানো সঠিক নিয়মে, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে এবং তোমাদের ভিডিওর মধ্যে যার ভিডিও তুমি কপি করেছো সে কিন্তু স্ট্রাইক দিতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তার আগে আমাদেরকে জানতে হবে যে ইউটিউবে যে ফেয়ার ইউজ পলিসিটা রয়েছে, এই ফেয়ার ইউজ পলিসির মধ্যে কোন ধরনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো অন্যের ক্লিপকে। ইউটিউব বলছে যে তুমি রিয়েকশন পারপাস ব্যবহার করতে পারবে, তুমি কমেন্টারি করার ক্ষেত্রে, রোস্টিং করার ক্ষেত্রে, নিউজ পারপাস, ডকুমেন্টারি পারপাস তুমি অন্যের কন্টেন্টের কিছু অংশ ব্যবহার করতে পারবে। তবে কত সেকেন্ড ব্যবহার করতে পারবে এই বিষয়ে ক্লিয়ারলি কিন্তু ইউটিউব কিছুই বলেনি। তুমি অন্যের ভিডিওর কত সেকেন্ড ব্যবহার করতে পারবে এই বিষয়ে ক্লিয়ারলি কিন্তু আমরা কোনো তথ্য পাইনি, ইউটিউবে কোথাও লিখিত নেই, এমনকি মৌখিকভাবেও কিন্তু তারা কোনো ভিডিও তৈরি করে আমাদেরকে ক্লিয়ার করেনি। এবং এই যে ফেয়ার ইউজ পলিসিটা রয়েছে, ফেয়ার ইউজ পলিসিটা কিন্তু এক এক দেশে এক এক নিয়ম, এক এক দেশের ল কিন্তু এক এক রকম, ঠিক আছে? সুতরাং আমাদেরকে আজকের এই ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ারলি জানতে হবে যে আসলে ফেয়ার ইউজ পলিসিটা কীভাবে কাজ করে, এমনকি কত সেকেন্ড আমরা ব্যবহার করলে নিরাপদ থাকতে পারবো। বন্ধুরা, আমরা যারা ট্যাগ ভিডিও তৈরি করি, আমরা কিন্তু বেশিরভাগ ট্যাগ ইউটিউবাররা কিন্তু মোটামুটি পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে অন্যের ক্লিপ ব্যবহার করে তারপর তুমি নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করবে। এভাবে কিন্তু আমরা মোটামুটি নিরাপদ পাঁচ থেকে দশ সেকেন্ড ব্যবহার করলে এই বিষয়টা কিন্তু তোমরা অনেক ভিডিওর মধ্যে কিন্তু পাবে। অনেক ট্যাগ ইউটিউবাররা কিন্তু এই ব্যাপারে একমত পোষণ করেছে। সেজন্য তোমরা অনেকে একটা ভুল করো, সেটা হচ্ছে যে অন্যের ভিডিওকে সরাসরি ডাউনলোড করে তুমি কি করো, সেটার ফিল্টার চেঞ্জ করো, স্পিড কমিয়ে বাড়িয়ে বা হালকা কিছু চেঞ্জ নিয়ে আসো। তো এভাবে করলে কিন্তু রিউজ কন্টেন্ট প্রবলেমটা কিন্তু চলে আসে। তো এই ভুলটা করা যাবে না, রিউজ কন্টেন্টটা কিন্তু চলে আসবে। সেজন্য তোমাকে সঠিকভাবে এই ভিডিওটার মধ্যে তোমাকে ভয়েস ওভার করতে হবে। যদি তুমি এই ভিডিওটাকে তুমি ব্যবহার করতে চাও অন্যের ক্লিপের, সেটা হতে পারে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে, তুমি যে অন্যের ক্লিপটাকে ব্যবহার করছো, ধরো অন্যের ক্লিপে তুমি পঞ্চাশ পার্সেন্ট ব্যবহার করলে, এই পঞ্চাশ পার্সেন্টের মধ্যে তোমার উপস্থিতি কত পার্সেন্ট থাকবে?
এই বিষয়টা খেয়াল, তোমার উপস্থিতি যাতে বেশি থাকে, তুমি ফেসে আসতে পারো অথবা তুমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করতে পারো, তবে অবশ্যই তোমার উপস্থিতি যাতে বেশি হয়। উপস্থিতি বলতে শুধুমাত্র ফেস ক্যাম আমি এটা বোঝাচ্ছি না, তুমি ধরো ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিবে, সেক্ষেত্রে তোমার ভয়েসের পরিমাণ যাতে অন্যের ক্লিপের থেকে বেশি হয়, এই বিষয়টা একটু খেয়াল করবে। তাহলে দেখবে তুমি খুব সুন্দরভাবে তোমার চ্যানেলকে মনিটাইজ করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট তোমার সেই চ্যানেলটা মনিটাইজড হবে। কারণ ইউটিউব বলছে যে তুমি যদি এখানে ভ্যালু ক্রিয়েট না করো, সেটা হতে পারে এডুকেশনাল ভ্যালু, হতে পারে তোমার এন্টারটেইনমেন্ট ভ্যালু, এই ভ্যালুটা প্রোভাইড করতেই হবে। এই ভ্যালুটা যখন তুমি প্রোভাইড করবে তখন হান্ড্রেড পার্সেন্ট তোমার সেই কন্টেন্টটা মনিটাইজড হবে। এক্ষেত্রে কত সেকেন্ড ব্যবহার করতে পারবে তুমি এই বিষয়ে কোনো ক্লিয়ারলি ইউটিউব কিন্তু আমাদেরকে বলেনি। সুতরাং এই বিষয়টা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করবে অন্যের ক্লিপ ব্যবহার করার ক্ষেত্রে। যেমন ধরো তুমি একটা কন্টেন্ট তৈরি করলে, এখানে তোমার উপস্থিতি থাকবে ষাট পার্সেন্ট, অন্যের ক্লিপ থাকবে চল্লিশ পার্সেন্ট একশোর মধ্যে, তাহলে তুমি নিরাপদ থাকতে পারবে। তুমি একটু কথা বললে তারপর অন্যের ক্লিপের কিছু অংশ দেখালে, আর একটু কথা বলবে অন্যের ক্লিপের কিছু অংশ দেখাবে, ঠিক আছে। তুমি ধরো ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিতে চাও, সেক্ষেত্রে অস্থির বাঙালির মতো ভিডিওগুলো তৈরি করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তুমি খুব সহজে রিয়েকশন দিয়ে কিন্তু তৈরি করতে পারলে, বা রোস্টিং ভিডিওগুলো ফলো করলে তুমি কিন্তু খুব সহজে বুঝতে পারবে, বা তুমি দেখতে পাবে যে টিকটক রিয়েকশন ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে। বাট নিউজ ভিডিও নিয়ে যারা কাজ করে দেখবে তুমি এক পাশে তারা একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছে, তারা কথা বলছে, এভাবে তুমি পারবে, ঠিক আছে। বা ডকুমেন্টারি তৈরি করার ক্ষেত্রে তো এভাবে যদি তুমি কাজ করো হান্ড্রেড পার্সেন্ট তোমার চ্যানেলকে তুমি মনিটাইজ করে ইনকাম করতে পারবে। এমনকি সঠিক নিয়মে তুমি কিন্তু ফেয়ার ইউজ পলিসিটা মেনে চলবে, এমনকি ডেসক্রিপশন বক্সে তুমি অবশ্যই ডিসক্লেমার সংযুক্ত করে দিবে, বা ভিডিওর শুরুতেও কিন্তু ডিসক্লেমার দিতে পারো, কোনো সমস্যা নেই। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে যদি তুমি বিন্দুমাত্র উপকৃত হও, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দাও, লাইক কমেন্ট করে মতামত জানাবে।